হে গাইস, আসসালামু আলাইকুম। আজকে আল্লাহর নাম নিয়ে ভিডিওটি শুরু করলাম। তো এই ব্লগটা হতে যাচ্ছে আমার বোনের বিয়ের ব্লগ। আশা করি আপনারা সবাই ধৈর্য ধরে দেখবেন। আমরা এখন বইয়ের লাগেজ প্যাক করছি, আপনারা তো দেখতে পাচ্ছেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। হলুদের তিন দিন আগে থেকে আমরা কি কি করছি এই ভিডিওটি তা নিয়ে। তো কথা না বাড়িয়ে চলুন লাগেজটি প্যাক করা যাক, তার সাথে আপনারাও দেখতে থাকুন।
শাড়ি, একটা থ্রি পিস, স্যান্ডেল, দুইটা চুড়ি, এটা চিকিমিকি,
দুটো চুড়ি,
রাখি
এইটা হাতের চুড়ি, এইটা
তারপরে আমরা দেখা আমরা দেখা
এইটা গহনা মেহেদির,
এগুলো সব বই।
ও বইয়ের,
এই যে চুড়ি, এ ওটা
বন্ধ করো। হ্যাঁ, কোরিয়া করার দিলে কোরিয়া করতে
এইটা চুড়ি,
স্বর্ণের চুড়ি। হ্যাঁ,
এইটা চুড়ি,
এই যে আমরা দেখা
হুম হুম। তারপরে হচ্ছে ইয়ে হলুদ শাড়ি একটা যারা সুতি কিনলে, আর হচ্ছে হলে ইয়ে মেহেদির শাড়ি কিনলে জামদানি।
এইটা এগুলো চুড়ি,
ও বক্সে কি?
চুড়ি দেখেন, বউবল হাতানো চুড়ি, এইটা, এই যে দুটো চুল, নকল চুল।
কিছু কিছু ভিডিওতে ভয়েস মিউট করে দিচ্ছি, কারণ এখানে কিছু পার্সোনাল কথাও আছে, আপনারা কিছু মনে করবেন না।
হলুদের শাড়ি,
হলুদের পাঞ্জাবি,
হলুদের পাঞ্জাবি শপিং করা হয়েছে।
আর থ্রি পিস আছে ওই জায়গায়।
এটা ছেলেদের, এটা বউদের।
এখানে সবার হলুদের পাঞ্জাবি এবং হলুদের শাড়ি কিনে আনা হয়েছে। এখন আপনারা কমেন্টে বলবেন যে এগুলো কোথায় থেকে নিয়ে এসেছে। আম্মু, তারপরে আমার বোন এবং খালা এগুলো ঢাকা থেকে শপিং করেছে। এগুলো আমাদের তিনজনের চুড়ি। যেগুলো এখন দেখবেন সেগুলো হচ্ছে আমাদের মেকআপ, আমাদের জিনিসপত্র, লিপস্টিক, আইলাইনার, কাজল, ফাউন্ডেশন, আইশ্যাডো এগুলো, এবং আমাদের ড্রেসে কাজ করার জন্য চুমকি, লেস নিয়ে এসেছিল। আর এগুলো হচ্ছে আমার জুয়েলারি, আম্মু আমার জন্য নিয়ে এসেছে লুই ভুটনের। এইটা আমার আরেকটা বোনের টিকলি, এইটা আরেকটা বোনের গহনা।
আর এগুলো স্যান্ডেলস, তিনজনের তিন জোড়া স্যান্ডেলস। কমেন্টে অবশ্যই বলবেন কিন্তু স্যান্ডেলসগুলো কেমন হয়েছে। আমি কিন্তু সবুজ কালারের স্যান্ডেল নিয়েছি, কমেন্ট করে বলবেন কোনটা বেশি সুন্দর হয়েছে। আর এটা হচ্ছে আমার নাইট স্যুট। আর কয়েকটা টু পিসও নিয়ে এসেছিল, আমরা চারজনে ভাগ করে নিয়েছি। এখন আপনারা ভাবতেছেন কয়জন বোন, আমরা হচ্ছে চার বোন। তো এটা হচ্ছে বর এবং বউয়ের সোনার গহনা। আবার সোনা না বললে তো আপনারা ভাববেন এটাই মেটি সোনার, কিন্তু না, এটা সোনার গহনা। আংটি, ঘড়ি, চেন এগুলো বাদে সবগুলো বউয়ের, আর আংটি, ঘড়ি, চেন এগুলো হচ্ছে বরের। তো এই হচ্ছে বউ বরের গহনা। তো চলুন নেক্সট পার্টে যাওয়া যাক। এটা হচ্ছে পরের দিন সকালের ভিডিও। আম্মুরা ঢাকা থেকে যেগুলো শপিং করেছিল সেগুলো কোরিয়ার সার্ভিসে পাঠিয়েছিল, তো সেগুলো এসে গেছে। এখন আমরা আনবক্সিং করতেছি। এটা হচ্ছে বউয়ের মেহেদির শাড়ি। তো এটা হচ্ছে আমার আরেকটা বোনের শাড়ি, জামদানি, অফ হোয়াইট কালার। এখানে গোল্ডেন, একটু গোল্ডেন গোল্ডেন দেখাচ্ছে, কিন্তু না, ওটা অফ হোয়াইট। আর এটা হচ্ছে আমাদের হলুদের শাড়ি, ওটা ছিল সবার, আর এটা শুধু বোনেদের, নিজের বোনেদের শাড়ি, হলুদের শাড়ি। তো আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন কেমন হয়েছে আমাদের শাড়িগুলো। এইটা আমাদের তরফ থেকে সব জামাইদের পাঞ্জাবি, আপনারা কমেন্টে অবশ্যই বলবেন কেমন হয়েছে। আর এগুলো হচ্ছে আমার মামাদের পাঞ্জাবিগুলি। এইটা আমার মামাতো বোনের পাঞ্জাবি বলতেছি, এইটা আমার মামাতো বোনের থ্রি পিস। বিয়েতে আমরা দুই বোন আমরা একই ডিজাইনের ড্রেস পরবো, তাই আম্মু লেস কাপড় এনেছিল। এই তো আমাদের কাপড়। আর এখানে কয় সেট থ্রি পিস এনেছিল। আপনাদেরকে এইভাবেই দেখাচ্ছি, খুলে দেখালে অনেক সময় যাবে, তাই একটু কষ্ট করে এইভাবেই দেখে নিন। আর এটা ছিল হলুদের ডালা। আম্মু এখন ডিআইওয়াই করবে লেস দিয়ে। আজকের ভিডিওটি এই পর্যন্ত। সবাই বিয়ের ভিডিও দেখতে চোখ রাখুন Lovely's garden house. ততক্ষণে সবাইকে বিদায়।